Antarctica পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, শুষ্ক ও দুর্গম মহাদেশ। এই মহাদেশের সৌন্দর্য ও রহস্যময়তা মানুষকে সবসময় আকৃষ্ট করেছে। তাই বিজ্ঞানীরা সবসময় এই শীতল মহাদেশের দিকে লক্ষ্য রাখেন। এবার অ্যান্টার্কটিকার হিমশীতল সমুদ্রের গভীরে বিজ্ঞানীরা যা খুঁজে পেয়েছেন তা কেবল অবাক করার মতো নয়, রীতিমতো ভয়ঙ্কর। বিজ্ঞানীরা দেখতে পেয়েছেন সাগর তলের ফাটলগুলো থেকে বিপুল পরিমাণ মিথেন গ্যাস বেরিয়ে আসছে। এই মিথেন গ্যাস আমাদের গ্রহকে দ্রুত গরম করে তোলে। বিজ্ঞানীরা বলছেন, এই মিথেন নির্গমনের হার আশ্চর্যজনক। এ ঘটনা বিজ্ঞানীদের মধ্যে গভীর আশঙ্কা তৈরি করেছে, কেননা বিজ্ঞানীরা ভবিষ্যতের বৈশ্বিক উষ্ণায়ন সম্পর্কে এখন পর্যন্ত যে ধারণা বা পূর্বাভাস দিয়েছেন, এই অপ্রত্যাশিত মিথেন নির্গমনের ফলে তা আসলে ভুল প্রমাণিত হতে পারে। অর্থাৎ পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির বিপদ হয়তো আমাদের ধারণার চেয়ে অনেক বেশি হতে চলেছে। এই অদৃশ্য ও জলবায়ু দূষণকারী গ্যাস সাগরতলের ফাটলের মাধ্যমে পানির সঙ্গে মিশে যেতে পারে। বিজ্ঞানীরা এই মিথেন নির্গমনকে আরও ভালোভাবে বুঝতে কাজ করছেন, কারণ এই গ্যাস এত বেশি ক্ষতিকর যে এটি বায়ুমণ্ডলে এর প্রথম ২০ বছরে কার্বন ডাই অক্সাইডের চেয়ে প্রায় ৮০ গুণ বেশি তাপ আটকে রাখে। অর্থাৎ বৈশ্বিক উষ্ণায়নের জন্য এটি মারাত্মক বিপজ্জনক। কিন্তু অ্যান্টার্কটিকায় মিথেন নির্গমনের বিষয়টি বিজ্ঞানীদের সবচেয়ে কম জানা ছিল। তাই আন্তর্জাতিক বিজ্ঞানীদের একটি দল এই নির্গমনের উৎস খুঁজে বের করতে কাজে নেমে পড়েন। তারা জাহাজ থেকে অ্যাকোস্টিক সার্ভের মাধ্যমে শব্দ দিয়ে জরিপের কাজ করছেন। অ্যান্টার্কটিকার ১৬ ফুট থেকে ৭৯০ ফুট গভীরতা পর্যন্ত বিভিন্ন স্থান থেকে তারা মিথেনের নমুনা সংগ্রহ করেছেন। বিজ্ঞানীরা রস সাগরে যা খুঁজে পেয়েছেন তা তাদের রীতিমতো অবাক করেছে। চলতি মাসের নেচার কমিউনিকেশনস জার্নালে প্রকাশিত গবেষণায় তারা জানান, রস সাগরের অগভীর পানিতে ৪০টির বেশি মিথেন গ্যাস নির্গমনের উৎস শনাক্ত হয়েছে। এত বেশি সংখ্যক নির্গমনের উপস্থিতি তারা আশা করেননি। বিজ্ঞানীরা বলছেন, আগে অ্যান্টার্কটিকায় মিথেন বের হওয়ার নিশ্চিত ঘটনা ছিল মাত্র একটি, কিন্তু এখন এটি ব্যাপক আকার ধারণ করেছে। গবেষকদের মূল চিন্তা হল, নতুন নির্গমনগুলো বিপুল পরিমাণ মিথেন গ্যাসকে সরাসরি বায়ুমণ্ডলে পাঠিয়ে দিতে পারে। এর ফলে বৈশ্বিক উষ্ণায়নের বিপদ আমাদের ধারণার চেয়ে অনেক বেড়ে যাবে। IBTV USA, New York.